আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে কিছু ফ্রেম নিয়ে আসছি, কিছু নতুন ডিজাইনের ফ্রেম নিয়ে আসছি যেগুলি এখন মার্কেটে খুব চলতেছে এবং একেবারে নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সাথে বেশ ভালো কিছু অফার থাকবে, নতুন নতুন গিফটেরও ব্যবস্থা আছে, যে যেটা আপনার ফ্রেম নিলেই আপনারা গিফটটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার থাকবে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। দেখেন বন্ধুরা, প্রথমে একটা ফ্রেম দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া ক্যাটসাই শেপের একটা ফ্রেম, লেডিস cat's eye, cat's eye শেপের একটা ফ্রেম। এটা এটা হচ্ছে লাইলনের অরিজিনাল শেলের ফ্রেম, যেটা আপনি দুম দুমড়ে দিলেও ভাঙবে না, অরিজিনাল শেল ফ্রেম। এবং এটা প্রিন্টের একটা ফ্রেম, খুবই ইউনিক এবং আনকমন, খুবই লেটেস্ট একটা ফ্রেম, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা যখন ফেজে দেওয়া হয় মেয়েদের খুবই ভালো লাগবে, আকর্ষণীয় লাগে। এটা চাইলে আপনারা কেউ পাওয়ার ইউজ করতে পারবেন, পাওয়ার লাগাই নিতে পারবেন, এবং যারা চান blue cut গ্লাসও লাগিয়ে নিতে পারবেন। আমাদেরকে কনফার্ম করলে আমরা সেটিং করে দিতে পারবো। ফ্রেমটার দাম পড়তেছে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকায় আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর প্রিন্টের একেবারে লেটেস্ট একটা ফ্রেম, শেল ফ্রেম, যেটা অরিজিনাল শেল ভাঙবে না। বন্ধুরা, আরও একটা ফ্রেম দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া, এটাও একটা প্রিন্টের ফ্রেম, এটাও শেল ফ্রেম লাইলনের, এটা রাউন্ড শেপের, রাউন্ড শেপের একটা ফ্রেম, খুবই সুন্দর, মার্জিত, হালকা, ওয়েটলেস, এবং এটা যারা ব্যবহার করবেন খুবই কমফোর্ট ফিল করবেন। চোখে দিলে আপনার মনে হবে না যে চশমা চোখে আছে, একেবারে ওয়েটলেস, খুবই ভালো মানের। হুম, এটাও আপনারা নিতে পারবেন। এটার দাম আমরা দিচ্ছি মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। এবং অর্ডার করতে পারেন আমাদের কাছে, অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, আপনাদের কাছে পৌঁছে দিব আমরা কুরিয়ারের মাধ্যমে। আরেকটা ফ্রেম দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কি আপনার মেরুন কালারের একটা প্রিন্টের, এটাও আপনার শেল ফ্রেম। এটা আপনার একেবারে দুমড়ে দিলে কিছু হবে না, এটা খুবই ভালো মানের একটা ফ্রেম, অরিজিনাল লাইলনের, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই হালকা, আরামদায়ক। এবং কালারটা দেখেন বন্ধুরা, একেবারে খুবই সুন্দর একটা কালার, যেটা মার্জিত, যে কোনো বয়সের মেয়েরা এটা পরতে পারবে। এটা কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ টাকা। কেউ যদি চান গ্লাস লাগিয়ে নিতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। মাত্র দুইশো পঁচিশ টাকা দিচ্ছি আমরা এটা। নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কি একটা টাইটানের ফ্রেম, এটাও খুবই ফ্লেক্সিবল, এটা দুমড়ে দিলেও ভাঙবে না, খুবই ফ্লেক্সিবল, হালকা, ওয়েটলেস, টাইটানের, অরিজিনাল টাইটানের। কালারটা পার্পেল কালারের, পার্পেল কালারের একটা ফ্রেম, পার্পেল কালারের একটা ফ্রেম, খুবই সুন্দর লাগবে পরলে, খুবই সুন্দর লাগবে। এটা আমরা দিচ্ছি হচ্ছে, এটা আমরা দিচ্ছি দুইশো পঁচিশ টাকা মাত্র, দুইশো পঁচিশ টাকায় আমাদের কাছে নিতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে চিপ প্রাইসে, চিপ প্রাইসে আমরা গ্যারান্টি সহকারে দিব এটা। যদি কেউ পাওয়ার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাওয়ার উল্লেখ করবেন, সেক্ষেত্রে আমরা পাওয়ার করে দিতে পারবো। বন্ধুরা, এর সাথে একটা গিফট থাকবে, আপনার একটা লেন্স ক্লিনার থাকবে, প্রত্যেকটা ফ্রেমের সাথে একটা লেন্স ক্লিনার গিফট থাকবে। যে নিবেন, যেটাই নিবেন না কেন, একটা লেন্স ক্লিনার গিফট থাকবে এবং একটা আকর্ষণীয় একটা বক্স গিফট থাকবে, যেটা আপনার চশমাটা রাখার জন্য খুবই সুবিধা হবে, ভাঙবে না, এরকম মানের ভালো মানের একটা বক্স পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন কেউ নিতে চাইলে। আল্লাহ হাফেজ।